আসছে নতুন ধারাবাহিক। স্টার জলসা জি বাংলা ও সান বাংলার পর্দায় আসছে একাধিক নতুন ধারাবাহিক। এর মধ্যে কিছু ধারাবাহিকের প্রোমো শুটিং হয়ে গিয়েছে, আবার কিছু ধারাবাহিকের সকল কাস্টিং সম্পন্ন হয়ে গিয়েছে। স্টার জলসার পর্দায় আসছে মিলন হবে কতদিনে ও প্রফেসর বিদ্যা ব্যানার্জি। এর মধ্যে শোনা গেল স্টার জলসার পর্দায় আসছে SVF production হাউজের নতুন ধারাবাহিক, যে প্রোডাকশন হাউজের আন্ডারে বর্তমানে সম্প্রচারিত হচ্ছে জি বাংলার চিরদিনই তুমি যে আমার ও স্টার জলসার অনুরাগের ছোঁয়া। এইবার এই প্রোডাকশনের নতুন ধারাবাহিক আসতে চলেছে। এই ধারাবাহিকে মুখ্য চরিত্রে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা রণজয় বিষ্ণুকে, যাকে শেষ জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখা গিয়েছিল। ও নায়িকার চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় অভিনেত্রী দীপান্বিতা, যাকে শেষ সান বাংলার মঙ্গলময়ী মা শীতলা ধারাবাহিকে দেখা গিয়েছিল। এইবার রণজয় ও দীপান্বিতা এই ধারাবাহিকের মাধ্যমে জুটি বাঁধতে চলেছে। তো বন্ধুরা, তোমরা কে কে এক্সাইটেড কমেন্টে জানাতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ।